সুমন ভাই দেখেন দি ঠিক আছে নি হচ্ছে। মাছ এখানে মেলা মিশা হয়ে গেছে এই আপনার টাকা।
মাচা দেখো, মাচা উঁচা কেন হয়ে ওই তারণে
প্যারাক্টার মাছলি, প্যারাক্টার মাছলি
ভিতরে এটা করা যাবে যেরকম যায় আর কি।
যে চটটুক যায় খালি মিলিয়ে দিবি আর কি। ওই লাইট লাইট কি বসাবে,
লাইট বন্ধ করে দেবো, চলবে না।
হাফ ইঞ্চি তুলি বেড়াস পাওয়া না, ওই বেড়াসের কথা কইছিলাম।
তুলি বেড়া পারবে কোনো তুলি বের এটা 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 তুলে আর একটু পানি নিচ্ছি তোমার আর তুলি বের এ বাতি এক কালতি না টা দেনু তুই।
আমার ওখানে
আসসালামু আলাইকুম। দেশ আমার প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন, আলী আগুন ডিজাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আসলে আজকে ঠান্ডার দিন,
হুম,
এর দিন ভালো না, তারপরও কাজ পোলাপানে যে দেখেন
ঠিক ধরো, ঠিক ধরো,
এই চুলার সেই শ্যাম্পুল করার জন্য এখন ইনশাল্লাহ একটা এই যে শ্যাম্পুল চলছে।
ধরতে হবে, ধরতে হবে।
এই যে আমাদের কাজটি এটি বড় সাইড, এই যে আমার ভাতিজা সুমন কাজ চলছে, শ্যাম্পুলগুলো করতেছি আজকে। তো আর এই যে সবগুলো কাজ করা আছে এখানে দেখতেছেন। আর শ্যাম্পুলটি অবশ্যই কেমন হবে কমেন্টের মাধ্যমে জানাবেন, যেহেতু এখন রাফ কাটিং চলতেছে, তো পুরা কাজ হলে অবশ্যই আপনাকে ভিডিওটি দিব। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিবেন। তো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।